আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ খুব ধীর গতিতে এগোচ্ছে। এর ফলে 20শে ডিসেম্বর বিকেল থেকেই দেশের উপকূলে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে শুক্রবার রাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এই বৃষ্টিপাত টানা 3 দিন অব্যাহত থাকতে পারে। বন্ধুরা, আজ 19শে ডিসেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 20শে ডিসেম্বর শুক্রবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ আবারও ঝাঁকি শীত পড়বে সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার বলা যায়। তবে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন কিছু কিছু জেলা, সেই সাথে খড়গপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপরে রয়েছে আরামবাগ, দুর্গাপুর, এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। তো এর কারণ হলো বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এই নিম্নচাপের প্রভাবে যে মেঘগুলো সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু দেশের দক্ষিণাঞ্চলের আকাশ কিন্তু মেঘের আনাগোনায় মিলিত হচ্ছে। তো এই বৃষ্টিপাত কবে নাগাদ আসতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো এর আগে আজ রাতের আবহাওয়ার খবরটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজ রাতে দেশের কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকা, বিশেষ করে সরিষাবাড়ি, তারপর হচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, নাগপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর হচ্ছে মৌলভীবাজার, এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কামালগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, তারপর হচ্ছে বানিস্থলী, শিবালয়, তারপর রয়েছে নন্দীগ্রাম, তারপর হচ্ছে তারাস, ফুলপুর এবং দেশের উপকূলে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেঁতুলিয়ায় প্রায় 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর দেশের দক্ষিণাঞ্চলে তাপমাত্রা সর্বনিম্ন থাকতে পারে 11 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর ঢাকা বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ বলা যায় যে শীতের যে তীব্রতা ছিল সেটা কিন্তু অনেকটা হ্রাস পেয়েছে। এর কারণ বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এর কারণেই কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার সকালের দিকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আরও ঘনীভূত হয়েছে, অর্থাৎ এটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর এর ফলে দক্ষিণ ভারত, বিশাখাপাটনাম, তারপর রয়েছে উড়িষ্যা, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং এর প্রভাবে বিকেল থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল বা সন্ধ্যা গড়াতেই দেশের উপকূলে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, তারপর হচ্ছে জামশেদপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, তারপর হচ্ছে গঙ্গাসাগর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে শুক্রবার রাত থেকেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ হারে বৃদ্ধি পাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুরের বেশ কয়েকটি জেলায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু হয়ে গেছে। সেই সাথে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এই অঞ্চলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 12টা থেকে সকাল 5টার মধ্যে, অর্থাৎ ভোর 5টার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর রাত গড়াতেই তারপর সকাল হতেই আপনারা দেখতে পাচ্ছেন যে 21শে ডিসেম্বর শনিবার কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সেই সাথে খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আর বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর শ্যামনগর, সাতক্ষীরা, তারপর লোহাগাড়া, তারপর হচ্ছে ঝিনাইদহ, এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার সকাল 6টার দিকে। এরপর শনিবার সকাল 10টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের পশ্চিমে যে জেলাগুলো রয়েছে খড়গপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, আরামবাগ, তারপর রয়েছে হলদিবাড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, গঙ্গাসাগর, এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা কিন্তু ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বৃষ্টিপাতের কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার দুপুর বা বিকেলের দিকে ঢাকা বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, তারপর রয়েছে মুকসুদপুর, শিবচর, তারপর হচ্ছে পাংশা, শিবালয়, তারপর হচ্ছে বেড়া, পাবনা, এখানে রয়েছে মেহেরপুর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, মাগুরা, এই অঞ্চলগুলোতে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলাতে শনিবার বৃষ্টি সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে।
এরপর শনিবার বিকেল বা সন্ধ্যা গোড়াতেই আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা, সেই সাথে খুলনা, বরিশাল, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে ইতিমধ্যে। আর শনিবার রাতের দিকে এই নিম্নচাপটি আরও কিছুটা শক্তি বাড়াতে পারে এবং রবিবার সেটা কিন্তু শক্তি হারাবে এবং এর যে প্রভাব সেটা কিন্তু শনিবার আবার রবিবার সকাল পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর রবিবার সারাদিন আকাশ কিছুটা পরিষ্কার বা আংশিক মেঘলা থাকতে পারে। এরপর সোমবার 23শে ডিসেম্বর আবারও সেই নিম্নচাপটি কিন্তু উপকূলের দিকে এগোচ্ছে, অর্থাৎ এই নিম্নচাপটি এখানে যেয়ে আবারও এটি বঙ্গোপসাগরে নামবে, আর বঙ্গোপসাগরে নামার পর আবারও এটি ভারতের বিশাখাপাটনাম এবং উড়িষ্যার দিকে অগ্রসর হবে, যার ফলে আগামী 24 এবং 25শে ডিসেম্বর আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। এরপর আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যেটা ভারতের উত্তর পূর্ব ভারত হয়ে সেটা বাংলাদেশে প্রবেশ করবে এবং এর প্রভাব কিন্তু মাস শেষে অর্থাৎ 31শে ডিসেম্বর দেশের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এক নজর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগামী 48 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর বরিশাল, মতিরহাট এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে রয়েছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে গঙ্গাসাগর, এই অঞ্চলগুলোতে খুব সামান্য বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত এরকম একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যেটা বলেছিলাম যে এই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাতের, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে। তো আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অনেকটাই কিন্তু হ্রাস পেয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আরেকটি আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে সেখান থেকে জানিয়ে দিচ্ছি কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 20 ও 21শে ডিসেম্বর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 20 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও 21শে ডিসেম্বর দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে হালকা বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত 23শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর এই বৃষ্টিপাত হ্রাস পাবে। এরপর আবার 25শে ডিসেম্বর কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। আর তাপমাত্রার কথা বলতে গেলে এই মুহূর্তে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বাড়ার দিকে, অর্থাৎ বলা যায় যে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপের কারণে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি রয়েছে। এই তাপমাত্রা আগামীকাল থেকে বা 21শে ডিসেম্বর থেকে কমে আসতে পারে। তারপর 22শে ডিসেম্বর তাপমাত্রা হ্রাস পেতে শুরু করবে। তারপর 25 থেকে 26শে ডিসেম্বর তাপমাত্রা আবারও কিছুটা বাড়বে। তো এর কারণ হলো একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে তাপমাত্রা আবারও বৃদ্ধি পাবে। তো এই ছিল খবর। তো এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।